আরে ভাই শুয়ে বসে থাকলে কাজ হইব না, কাজ কাম করা লাগবো, জলদি যাই, নাহলে চায়না দুই দিনও দেখতে পারবো না। আরে কাজ একটা পাইছি, ঝাড়ুদারের কাজ, জব সব কাজ আমি করা লাগবো। আরে দরজা মরজা ভাঙ্গে দিলাম, সব পরিষ্কার করে লামু। আরে বেতন কিন্তু আমার মালিক এক লাখ দিব কইছে। আরে ভাই ঘাসে পানিও দেয় না, শুক্কু মুক্কু, এটা তো ঘাস না, এটা সবজি, সবজি থেকে পানিও দেয় না। আরে ভাই এগুলো ময়লা ধরে না কেউ, এগুলো আমার কাজ, আমার চাকরি কি তুমি খাইবা নাকি? এই পিছাইবে না, পিছাইবে না, কলাম পিছাইবে না, মেলা কাজ আছে আমার, সব কাজ করে লাই তাড়াতাড়ি করে, কাজ বাজ না করলে ভাই বেতন দিব না, শেষ মাস বাংলাদেশ যাবো কেমনে? আরে ভাই আমার কাজ মাজ শেষ, যাই ঘুমায় পড়ি, রাত হয়ে গেছে গা, গুড নাইট। আরে হাই হাই রে, কালকে যে রাত্রে ঘুমায় গেলাম আমার তো মনেই নাই। আমার গোসল করা লাগবো, শ্যাম্পু করা লাগবো, জলদি সুপার মার্কেট যাওয়া লাগবো। আরে সুপার মার্কেট এত দূর, গাড়ি লাগবে না, দৌড়েই যাবো। আরে বন্ধুগণ কই, এই তো সুপার মার্কেট হয়ে গেছি। ওই চায়না সুপার মার্কেট এত সুন্দর নাকি? এই সাবান কই, এই তো পেয়ে গেছি। আরে ভাই ভয় পাই না, ভয় পাই না, আমি গোসল করি না তো কালকে, শ্যাম্পু পাইছি। আরে বল কই বল, এই তো বল পেয়ে গেছি। এত তাড়াতাড়ি গোসল করতে হইব, এনে গোসল করে দিই, এত সময় নাই, নাইলে আবার কাজে লেট হয়ে যাইবো। আরে গোসলটা করতে এত টাইম লাগে নাকি? হ্যাঁ গোসল হয়ে গেছে, একটা মাত্র শুক্রবার। আরে এখানে গোসল করে টাইম নষ্ট করবো নাকি? জলদি মুভি দেখা লাগবো, আর কত স্টেজে যাইতে হইবো, আমি তাড়াতাড়ি যাই। এই স্টেজ, হ্যাঁ স্টেজ দিয়ে ফাঁকা, এখানে আমার লুঙ্গি ডান্স করা লাগবো। লুঙ্গি ডান্স দেখতে কেউই আসে নাই, কোনো দরকার নাই ভাই, আমার ডান্স আমিই দেখবো। তো চল চলে যাই ভাই, আর মুভি দেখা লাগবো, মুভি থিয়েটারে যাই, মুভি থিয়েটার পরিষ্কার করা লাগবো। আরে বন্দুক লয়ে কি নতুন মুভি বেরিয়েছে, ও ঠুস ঠুস ঠুস, আরে বাবা রে, শালা আমারই তো মারা লাগছে। না মুভি দেখা শেষ, মুভি দেখা লাগবে না ভাই, এখান থেকে আমি ভাগি। আরে আমার চাকরি আপনি খাইবেন নাকি? হ্যাঁ এসব কোনো কাম নাই, আমি মালিকের কয়ে দেবো যে তুমি ভালোভাবে পরিষ্কার করো না, কারণ কি তুমি এইগুলো সব ময়লা করো। এই নাও আমি ময়লা করে দিলাম, যাতে মালিকে বোঝে তোমারে কাজে রাখা যাইবো না, একমাত্র এখানে যত কাজ আছে আমারই করা লাগবো। যাও তোমার চাকরি নট করে দিলাম, আর কোনো কথা হইব না, কোনো কথা হইব না, ঠিক আছে? এত কষ্ট করে বাংলাদেশ থেকে আইছি কি চাকরি বাকরি করার লিগা, না তোমার কি তোমার চাকরি করবে তাহলে আমি কি করবো? আমি ভাই ভাই আনতে পারবো নাকি? যাও এবার দেখা যাক তোমার এই চাকরি কে দেয়। কি হইছে? হ্যাঁ আমার লাগে না তাগিরি কোনো লাভ নাই, এইসব দিয়া তোমার রাইটটা তুইলেও তুমি আমার লাগে পারবা না, ঠিক আছে? যাও তোমার সুন্দর করে গরমের মধ্যে। আরে বাইরে ভাই, তোর চাকরি তুই কর, আমার কোনো দরকার নেই। আরে তুই তো ভালোই বেহাইয়া, তুই আবার এই আমার জুতার চাকরিটা লয়ে গেছিস গা, তোর জুতা তোর জুতা বাইর করতাছি। এইসব জুতা এইসব জুতা এরকম ময়লা করে দেবো যাতে মালিক তোরে চাকরিতে না লয়। এবার ভাগ এন থেকে, তুই তুই এন থেকে ভাগবি, তোর চোদ্দ গোষ্ঠী ভাগবি। আমি মরে গেলে আমার চাকরি তোরা করতে দেবো না। তোর কত বড় কলেজা, হ্যাঁ তোর কলেজের টাইম আমি ছিড়লাম। আয় আমার পিছে পিছে আয়, আমার এলাকায় আয়, আমার এলাকায় আয়, তারপরে তোর ঠ্যাং ভাঙ্গা তোর হাতে ধরাই দিব, তো আমার চাকরি তোরে দিব। খালা এটা এদিকে আন, খালা দাঁড়ান, খালা আমি আর জানা থাকবো না, এটা এদিকে আন খালা প্লিজ, খালা দাঁড়ান, বাংলাদেশ থেকে আইছিলাম, বাংলাদেশ চলে যাবো, আমার এয়ারপোর্ট ছেড়ে দেন। আরে দাঁড়াইছে রে, এত ভারী বস্তা লয়ে কিছু করা যায়? চায়না থেকে কিছু কসমেটিক্স নিচ্ছি বল লিগা। এদিকে আসেন, ডালা পরে খোলেন। হ্যাঁ এটা জাগান, ধরেন। ও ইয়া আহ thank you খালা। আসলে মিথ্যা কথা কইছি, এগুলো হলবো ওই সুপার মার্কেটে বেচবো আর কি আমি। এগুলো আসলে চোর বাজারে বেচছে, তারপর আর কিছু টাকা ইনকাম করবো। আরে না, আরে কোনো এয়ারপোর্ট যাবো না, আরে না কোনো গাড়ি দরকার নেই আমার।